আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুবাইয়ের ভিসা নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন যে বিগত এক বছর থেকে কিন্তু দুবাইয়ের ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ। ভিজিট ভিসা প্লাস হলো আপনার ওয়ার্ক পারমিট কাজের যে ভিসাগুলো, সেই ভিসাগুলো কিন্তু দুবাই কর্তৃপক্ষ বন্ধ করে রেখেছে। কিন্তু বর্তমানে দুবাই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের জন্য ওরা ভিসা দিবে, ভিজিট ভিসা এবং কাজের ভিসা, দুটি ভিসাই কিন্তু বাংলাদেশ সরকারের জন্য সীমিত পরিসরে কিন্তু চালু করেছে দুবাই সরকার। আপনারা যারা এতদিন দুবাই ভিসার জন্য অপেক্ষা করছিলেন তাদের কিন্তু এখনই সুযোগ, আপনারা ফাইল জমা দিতে পারেন। আপনাদের যে কোনো এজেন্সি, আপনারা এজেন্সিকে জমা দেওয়ার আগে দেখবেন যে এজেন্সির সম্পর্কে খোঁজখবর নেবেন যে এজেন্সি কি আগে কোনো ভিসা লাগিয়েছে কি না, দেখে শুনে বুঝে আপনারা এজেন্সি, যে কোনো বিশ্বস্ত এজেন্সির কাছে আপনাদের ফাইল জমা দিবেন। কারণ বর্তমানে দুবাই ভিজিট ভিসা এবং কাজের ভিসা যেগুলো, এগুলোতে ভিসা হচ্ছে। আমরা ইতিমধ্যে কিন্তু অনেকগুলো দুবাই কাজের ভিসা যেগুলো ওয়ার্ক পারমিট ভিসা, সেগুলো কিন্তু আমরা দেখেছি, হাতেও পেয়েছি বেশিরভাগ ভিসা কিন্তু দুবাই কাজের ভিসা যেগুলো, এবং ভিজিট ভিসা কিন্তু এখনও আমরা হাতে পাই নাই। কিন্তু ভিজিট ভিসা দুবাই সরকার থেকে বলা হয়েছে যে বর্তমানে চালু আছে। আশা করছি আপনারা যারা দুবাইয়ের জন্য এতদিন থেকে অপেক্ষা করছিলেন, আপনাদের এখনই সুবর্ণ সুযোগ যে আপনারা দুবাইয়ের যে ভিসার জন্য যে কাগজগুলো, প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আপনারা রেডি করুন। রেডি করে আপনাদের যে কোনো একজন বিশ্বস্ত ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আপনারা ভিসা করাতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ইনফরমেশনটি ভালো লাগে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।